আমরা আজকের লেকচারে গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট জানবো, সেটা হচ্ছে ব্যাংকে চেক জমা দিলে ব্যাংক কিভাবে সেই চেকটা ভেরিফাই করে, কিংবা নানা ধরনের প্রতারণা ও জালিয়াতির বিপক্ষে কিভাবে ব্যাংক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে, তা নিয়ে মূলত আমাদের আজকের আলোচনা। তাহলে চলো আমাদের আজকের আলোচনা শুরু করা যাক। দেখা যাক কিভাবে একটি ব্যাংক চেক সম্পর্কিত প্রতারণা ও জালিয়াতির বিপক্ষে নানা রকমের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে থাকে। তো চলো আমরা শুরু করছি। চেক সম্পর্কিত প্রতারণা ও জালিয়াতির বিপক্ষে ব্যাংকের নিরাপত্তা ব্যবস্থা। চলো দেখে নেই কি কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। আমরা এখানে অনেকগুলো নিরাপত্তা ব্যবস্থার কথা দেখতে পাচ্ছি। প্রত্যেকটাই ব্যাংক এই নিয়মগুলো মেনে চলে যখন কেউ ব্যাংকের কাউন্টারে কোনো চেক উপস্থাপন করে। ফার্স্ট অফ অল, একটা ব্যাংকের কাউন্টারে যখন কোনো প্রাপক, চেকের প্রাপক বা আমানতকারী চেক সাবমিট করে, প্রথমেই আদেশটার স্বাক্ষর আছে কিনা চেকের মধ্যে সেটা ক্যাশ অফিসার যাচাই করে দেখে। আদেশটার স্বাক্ষর যদি না থাকে তাহলে কিন্তু সে চেকটা ফেরত দেওয়া হয়। আদেশটার স্বাক্ষরের ক্ষেত্রে চেকের সামনের দিকে একটা স্বাক্ষর দিতে হয় এবং পেছনের দিকে আরও দুইটি স্বাক্ষর দিতে হয়। তাই চেকের স্বাক্ষর থাকতে হবে অবশ্যই আদেশটার, তা না হলে কখনোই সেই চেকের অর্থ ব্যাংক প্রদান করবে না। এরপরে আছে হচ্ছে স্বাক্ষরের তুলনা। শুধুমাত্র আদেশটা স্বাক্ষর করলেই হবে না, আদেশটা চেকের গায়ে যে স্বাক্ষর করবে, ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় সে যে নমুনা স্বাক্ষর দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিল তার সাথে অবশ্যই চেকে প্রদত্ত স্বাক্ষরের মিল থাকতে হবে। যদি মিল না থাকে বা মিল খুঁজে পাওয়া না যায় তবে কিন্তু সে চেকের টাকা দিতে ব্যাংক বাধ্য থাকবে না, সেই চেকের সেই চেকটা কিন্তু ফেরত দিয়ে দেওয়া হবে। তিন নম্বরে বলা হয়েছে তারিখের সঠিকতা। চেকে অবশ্যই সঠিক তারিখ লিখতে হবে। তারিখের ক্ষেত্রে অবশ্যই ব্যাংক দেখবে এটা পূর্ব বা পর তারিখের চেক কিনা, কারণ যদি পূর্ব তারিখের চেক হয় তাহলে দেখবে যে চেকটার মেয়াদ ছয় মাস অতিক্রান্ত হয়েছে কিনা, I mean বাসি চেক হয়ে গিয়েছে কিনা। আর যদি অগ্রিম কোনো তারিখ হয় সেক্ষেত্রে অবশ্যই ওই দিন কিন্তু এই চেকের টাকা পরিশোধ করা হবে না। এমনকি অনেকে আছে তারিখ লিখে না, তারিখ তো অবশ্যই লিখতে হবে এবং পূর্ব পরবর্তীর যে সমস্যাগুলো সেই সমস্যাগুলোর সমাধান করেই কিন্তু চেকের তারিখ লিখতে হবে। তাই তারিখের সঠিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর তারিখবিহীন চেকও ব্যাংকের ফেরত দেওয়া উচিত।
তারপর হচ্ছে চেকের পাতা পরীক্ষা। ব্যাংক থেকে গ্রাহককে সাধারণত হিসাব নম্বর সহ চেক বই সরবরাহ করা হয়, তাই নির্দিষ্ট চেক বইয়ের পাতা থেকে ওই চেকটি ইস্যু করা হয়েছে কিনা তা অবশ্যই গ্রহণ করা উচিত, যাচাই করা উচিত। অন্য কোনো ব্যক্তির চেকের পাতা থেকে যদি ব্যবহার করে যদি টাকা উত্তোলন করতে আসে তাহলে কিন্তু সে চেকের টাকা ব্যাংক প্রদান করবে না। তারপর হচ্ছে প্রাপকের সঠিকতা। ব্যাংকে দেখতে হবে যে যার নিকট টাকা পরিশোধ করা হচ্ছে সেই ওই চেকের প্রকৃত প্রাপক কিনা, কারণ যদি কোনো প্রকার সন্দেহ প্রকাশ করে ব্যাংক বা ব্যাংকের কর্মকর্তারা, সেক্ষেত্রে কিন্তু তারা টাকা ওই মুহূর্তে পরিশোধ করতে নাও পারে। তারা আদেশটার শরণাপন্ন হতে পারে যে আদৌ আপনি এই ব্যক্তিকে টাকা প্রদানের জন্য চেকটা দিয়েছেন কিনা। তবে বাহক চেকের ক্ষেত্রে হয়তো এতটা ভেরিফিকেশন করা যায় না, হুকুম চেক কিংবা দাগ কাটা চেকের ক্ষেত্রে কিন্তু এই ভেরিফিকেশন খুব সহজেই করা যায়। তারপরে হচ্ছে টাকার পরিমাণের সঠিকতা। অবশ্যই চেকে টাকার পরিমাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এক্ষেত্রে টাকার পরিমাণ অবশ্যই কথায় এবং অঙ্কে লিখতে হবে, দুই জায়গাতেই, যে কোনো এক জায়গায় লিখলে হবে না, এবং অঙ্কে এবং কথায় অবশ্যই সেম অ্যামাউন্ট থাকতে হবে। আমরা এখানে দেখছি অঙ্কেও ফিফটি থাউজেন্ড এবং বাংলাতেও কথায়ও লেখা আছে টাকা ফিফটি থাউজেন্ড অনলি। তাই কথায় এবং অঙ্কে লিখিত অ্যামাউন্ট যদি ভিন্ন হয় সেই চেকটাও কিন্তু ব্যাংক ফেরত দিয়ে দিবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি উপযুক্ত তহবিল। এটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় একটা চেকের টাকা পরিশোধ করার ক্ষেত্রে। এখানে পঞ্চাশ হাজার টাকার জন্য চেকটা কাটা হয়েছে, বাট গ্রাহকের অ্যাকাউন্টে পঁয়তাল্লিশ হাজার টাকা আছে, তাহলে এই চেকটা কিন্তু ব্যাংক ফেরত দিয়ে দিবে, কেননা তার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণে টাকা নেই বা উপযুক্ত তহবিল নেই। তারপরে আছে চেকের রদবদল। চেকের রদবদল বলতে কোনো প্রকার ঘষা মাজা, ওভাররাইটিং ইত্যাদি আছে কিনা, আর ওভাররাইটিং যদি থাকেও সেই জায়গাতে চেকদাতার স্বাক্ষর আছে কিনা এবং সেই স্বাক্ষরটা নমুনা স্বাক্ষরের সাথে মিলে কিনা সেই ব্যাপারটা কিন্তু ব্যাংকে যাচাই করতে হবে। তারপরে হচ্ছে সত্যান্তরকরণ বা অনুমোদন। এক্ষেত্রে যদি হস্তান্তর করা হয় বা হুকুম চেকের ক্ষেত্রে আমরা জানি হস্তান্তর করা হয় চেকের পিছনে স্বাক্ষর করে, সেই স্বাক্ষর আছে কিনা এবং কাকে হস্তান্তর করা হচ্ছে তার নাম স্পষ্ট করা আছে কিনা এবং সেই চেকটা নিয়ে এসেছে কিনা সেটা কিন্তু ব্যাংকে যাচাই করতে হয়। তারপরে হচ্ছে রেখাঙ্কিত চেক বা দাগ কাটা চেক। রেখাঙ্কিত বা দাগ কাটা চেকের ক্ষেত্রে যে ব্যক্তি চেকটা নিয়ে এসেছে, যে ব্যাংকের কথা বলা হয়েছে সে ব্যাংকেই টাকা চেকটা জমা দিয়েছে কিনা বা যে ব্যাংকের যে শাখার কথা বলা হয়েছে সে শাখাতে চেকটা জমা দেওয়া হয়েছে কিনা তা কিন্তু বিশেষভাবে খেয়াল করতে হয়। যদি দাগ কাটার মধ্যে যে চেকে যে ব্যাংকের নাম লেখা আছে সে ব্যাংকে যদি চেকটা জমা দেওয়া না হয় তাহলে কিন্তু সে চেকটাকে ফেরত দেওয়া হবে।
এরপরে হচ্ছে ছেঁড়া চেক। ছেঁড়া চেক সাধারণত ব্যাংক গ্রহণ করে না এবং সেক্ষেত্রে ব্যাংক নর্মালি ছেঁড়া চেকটা প্রত্যাখ্যান করে। আবার এছাড়া যদি চেক যদি অনেক সময় দল দলানো মোচড়ানো হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু চেক সে চেকটা রিজেক্ট করতে পারে। তারপর হচ্ছে আদেশটার নোটিশ। কোনো কারণে চেকদাতা বা আদেশটা চেক ইস্যু করে ফেলছে, বাট পরবর্তীতে মনে হয় যে না, এই চেকটা কারো নামে ইস্যু করা উচিত হয়নি, সেক্ষেত্রে কিন্তু আদেশটা ব্যাংকে ফোন করে দিতে পারে যে এই নামের এই হিসাব নম্বরের এত নম্বর চেকটা যদি ব্যাংকের কাছে আনা হয় তাহলে যেন তার টাকা পরিশোধ করা না হয়। এখন নির্দেশ পাওয়ার পরেও যদি ব্যাংক সে চেকের টাকা পরিশোধ করে দেয়, তার জন্য কিন্তু ব্যাংক দায়ী থাকবে। আর যদি পুনরায় আগে থেকে জানিয়ে দেওয়া হয়, সেটা কিন্তু ব্যাংক কর্তৃপক্ষকে যাচাই করতে হবে যে আদেশটার কোনো নোটিশ আছে কিনা। তারপরে হচ্ছে চেকদাতা সম্পর্কে তথ্য। ইতিমধ্যে চেকদাতা যদি মারা গিয়ে থাকে বা পাগল হয়ে গিয়ে থাকে কিংবা দেউলিয়া ঘোষিত হয়েছে এই মর্মে আদালতের কোনো নোটিশ থাকে, তবে কিন্তু সেই চেকটা প্রত্যাখ্যান করা হবে। কারণ যিনি মৃত ব্যক্তি তো কখনো চেকে স্বাক্ষর করতে পারে না, আর যিনি অপ্রকৃতস্থ বা পাগল হয়ে গিয়েছেন তার স্বাক্ষরও কিন্তু গ্রহণযোগ্য নয়, বা দেউলিয়া ব্যক্তিরও চেকের টাকা পরিশোধ করা আদালতের নিষেধ রয়েছে। তাই এমতাবস্থায় সেই চেকটি কিন্তু প্রত্যাখ্যাত হবে। তাই চেকের আদেশটার ব্যাপারে ব্যাংকের কাছে কোনো তথ্য আছে কিনা সেটাও কিন্তু যাচাই করে দেখতে হবে। এবং সবশেষ হচ্ছে গিয়ে কোর্টের নির্দেশ, যে নির্দেশটাকে আমরা প্রথম অধ্যায়ে পড়েছি, গার্নিশি অর্ডার। চেক পরিশোধ করার ব্যাপারে যদি আদালত কর্তৃক কোনো গার্নিশি অর্ডার বা নিষেধাজ্ঞা জারি করা হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু ব্যাংক চেকের টাকা দিতে অপারগতা প্রকাশ করতে পারে, কিংবা যে ব্যক্তি চেক সাবমিট করতে এসেছে ব্যাংকে, আদালতের নির্দেশ থাকলে তাকে কিন্তু আটকও করতে পারে ব্যাংক, পরবর্তীতে কর্তৃপক্ষকে তারা খবর দিতে পারে। আদারওয়াইজ এক্ষেত্রে যদি ব্যাংক চেকের অর্থ পরিশোধ করে দেয়, তারা কিন্তু আদালতের কাছে দায়ী থাকবে। তাহলে এই যে উপরোক্ত বিষয়গুলো আলোচনা করলাম আমরা, এই সকল বিষয়গুলো অত্যন্ত সতর্কতার সাথে দেখার পরই চেকের ধারক এবং উপস্থাপিত চেক সম্পর্কে নিশ্চিত হওয়ার পরই কেবল ব্যাংক টাকা প্রদান করে থাকে। অন্যথায় দেখা যায় যদি কোনো ভুল হয়ে যায় তাহলে কিন্তু ব্যাংক এবং গ্রাহক উভয়ই ক্ষতিগ্রস্ত হতে পারে। আর এই ধরনের কোনো ঘটনা যদি ঘটে তাহলে অবশ্যই সেই ব্যাংকেরও কিন্তু সুনাম মারাত্মকভাবে বাধাগ্রস্ত হয়। তাই এই সকল ব্যাপারগুলো অনেকটা ব্যাংকের রক্ষা কবচের মতো কাজ করে থাকে। তাই একটা ব্যাংক উপরোক্ত যে নির্দেশনাবলী আছে বা পদক্ষেপগুলো আছে, সেই পদক্ষেপগুলোর সাহায্যেই চেক সম্পর্কিত প্রতারণা এবং জালিয়াতির বিপক্ষে তারা নিরাপদ ব্যবস্থা গ্রহণ করে থাকে। এখন প্রশ্ন করতে পারো, স্যার এতগুলো পদক্ষেপ যদি দেখতে যায় তাহলে তো ব্যাংকের ক্যাশ কাউন্টারের কর্মকর্তার অনেক সময় লেগে যাবে এবং এক্ষেত্রে ব্যাংকিং লেনদেনের আমরা যে দক্ষতার নীতি পড়েছিলাম, সে দক্ষতার নীতিটা ব্যাহত হবে। এক্স্যাক্টলি তোমরা এই প্রশ্নটা করতেই পারো, কিন্তু বর্তমান ব্যাংকিং জগতে আধুনিক প্রযুক্তি ব্যবহারের কারণে কম্পিউটারে ব্যাংকের গ্রাহকের হিসাব নাম্বার দেওয়ার সাথে সাথেই তার ব্যাপারে প্রয়োজনীয় সকল তথ্য চলে আসে এবং চেকের দিকে এক পলক তাকালেই কিন্তু আমরা স্বাক্ষর, তারিখ, টাকার অ্যামাউন্ট, উপযুক্ত তহবিল কম্পিউটারে সার্চ দিলেই কিন্তু এই ব্যাপারগুলো চলে আসে। তাই এটা খুব একটা সময় সাপেক্ষ ব্যাপার নয়, শুধুমাত্র দরকার হচ্ছে একটু সদিচ্ছা এবং সতর্কতা। যদি ব্যাংকের সদিচ্ছা এবং সতর্কতা থাকে তাহলে কোনোভাবেই ভুল হওয়ার কোনো সুযোগ থাকে না। আবার অনেক সময় দেখা যায় অনেকের স্বাক্ষর মিলে না বা একটু ত্রুটি বিচ্যুতি ঘটে, সেক্ষেত্রে পুনরায়ও দেখা যায় অনেক সময় ক্যাশ কাউন্টারে গ্রাহকের বা আমানতকারী যদি নিজে চেকটা নিয়ে যায় তার স্বাক্ষর সেখানে দিতে হয়। তো ব্যাংকের যখনই এই পদক্ষেপগুলো নেওয়ার ক্ষেত্রে যে কোনো জায়গায় সন্দেহ হলে ব্যাংক কিন্তু চেকের যে ধারক রয়েছে তাকে যে কোনো ধরনের প্রশ্ন করতে পারে বা যে কোনো কারণে চেক ফেরত দিতে পারে হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়ার আগ পর্যন্ত।